হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, এই সপ্তাহে একটা দিন ছুটি আছে, বুধবার দিন, এবং মহরমের কারণে কিন্তু এই সপ্তাহ 4 দিনের ট্রেডিং হবে, ঠিক আছে? তো বুধবার দিন আপনারা মাথায় রাখবেন, বুধবার দিন কিন্তু ছুটি। ফ্রেন্ডস, আজকে নিফটি আবার নতুন হাই করেছে, আজকে আবার নতুন হাই করেছে এবং 24,635-এর হাই করে ফাইনালি নিফটি 24,587-তে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ প্রায় 85 পয়েন্ট উপরে। অন্যদিকে ব্যাংক নিফটি মাত্র 177 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে 52,456-তে। ডিআইআই আজকে মার্কেটে 331 কোটি টাকার বিক্রি করেছে। অন্যদিকে ফরেনাররা কিন্তু আজকে খুব ভালো বাইং করেছে, প্রায় 2,685 কোটি টাকার। আজকের মার্কেটের তাৎপর্যপূর্ণ বিষয় হলো ব্যাংক অফ মহারাষ্ট্র, মানে পিএসইউ ব্যাংক, যার অত্যন্ত ভালো রেজাল্ট এসছে, যার জন্য পিএসইউ ব্যাংকের যে ইন্ডেক্স, সে আমি রেজাল্ট পরে অ্যানালাইসিসে যাচ্ছি, যখন ইম্পর্টেন্ট রেজাল্টের সেশনে যাব সেখানে আমি রেজাল্ট অ্যানালাইসিস করব। তো যার জন্য পিএসইউ ব্যাংক কিন্তু আজকের সবচেয়ে ভালো পারফর্মিং সেক্টর হিসাবে মানে মার্কেটে প্রাধান্য পেয়েছে। আচ্ছা, অন্যদিকে আজকে একটা ব্রোকারেজ ফার্ম ফিলিপস ক্যাপিটাল ও প্রেডিক্ট করেছে বা প্রজেক্ট করেছে IREDA শেয়ার 60% পড়তে পারে। মানে বুঝতে পারছেন, মানে এগুলো সব প্রবাবিলিটি অ্যানালাইসিস। এরা প্রেডিকশন দেওয়ার পরে উঠেও যায়, আবার কোনোটা ঠিকও হয়। সুতরাং এদের কথাকে সবগুলোকে বাস্তবভাবে নেওয়ার কোনো যুক্তি নেই, কিন্তু সবার কথা শুনবেন, করবেন নিজেরটা। উনি সেল রেটিং দিয়েছেন। Phillip Capital stated in the note that IREDA's robust loan growth and pipeline indicate strong potential for balance sheet growth. Result ভালো আসবে, with the company effectively managing its yields. However, as leverage on the balance sheet increases, মানে লোন যেহেতু বেড়ে যাচ্ছে, the brokerage anticipates that net interest margin will come under pressure in future. তাই দেখুন, একটা শেয়ার 10 গুণ হয়ে গেছে, 60% না হলে 50% তো অবশ্যই পড়া উচিত। এত কম টাইমের মধ্যে কি এমন হয়ে গেল ফান্ডামেন্টালে যে শেয়ার প্রাইস এত দূর উপরে চলে গেল? আচ্ছা, অন্যদিকে ফ্রেন্ডস দেখুন, যেভাবে রেলওয়ে সেক্টর এবং ডিফেন্স সেক্টরের ইয়ে আসছে, কি বলে শেয়ারগুলোর মধ্যে হইচই দেখা যাচ্ছে, এটা থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার, সেটা কি, কিছু একটা ইনফরমেশন মানে বাজেটের লিক হয়েছে এবং রেলওয়ে সেক্টরের জন্য এবং ডিফেন্স সেক্টরের জন্য বাজেট অ্যালোকেশন অত্যন্ত ভালো আসছে, যেটা কিন্তু বিভিন্ন মিডিয়া রিপোর্টে কিন্তু সেটা দেখা যাচ্ছে। সুতরাং এই অবস্থাতে রেলওয়ে কিংবা ডিফেন্স সেক্টরে ইনভেস্ট হতে পারে। বাজেটের ভালো নিউজের পরেই কিন্তু শেয়ার পড়তে শুরু করলো এবং ড্রাস্টিক্যালি পড়তে শুরু করবে। কারণ কি, শেয়ার বাজারে একটা কথা আছে, buy on rumour sell on news. গুজবে কিনবে, যখন খবরটা সত্যি সত্যি চলে আসবে তখন বিক্রি করে দেবে। এনিওয়ে, আজকের দেখুন ফ্রেন্ডস, ইম্পর্ট্যান্ট কয়েকটা রেজাল্টের দিকে আমার নজর ছিল, ভেবেছিলাম যে আমার এই ভিডিও করার আগে চলে আসবে। ইম্পর্ট্যান্ট রেজাল্ট বলতে Jio Financial Service, Angel One, HDFC Life, HDFC AMC, Bank of Maharashtra. এবারে দেখা যাচ্ছে তিনটে শেয়ারের রেজাল্ট এসছে এখনো পর্যন্ত, বাকি দুটো শেয়ারের আসেনি। তাও আগে আমি ধরুন HDFC AMC রেজাল্টটা দেখাচ্ছি। HDFC AMC result দেখুন এবং রেজাল্টের সঙ্গে কি বলে আপনারা অনুধাবন করার চেষ্টা করুন যে মার্কেট কিভাবে চলে। ধরুন কোয়ার্টারলি রেজাল্ট এসছে, কোয়ার্টারলি সেলস 775 কোটি, এর আগের কোয়ার্টারে কত ছিল? 695 কোটি, তার চেয়ে ভালো, নো ডাউট ভালো, প্রায় 15% উপরে গেছে। আবার আগের জুন 2023-এর জুনে ছিল 575, সেখান থেকে 775, অর্থাৎ এখান থেকে প্রায় 40% ইনক্রিজ হয়েছে। ঠিক আছে, মার্জিন এখানে 75 ছিল, এখানে 78 ছিল, এখানে 77, এটার তেমন কোনো গুরুত্ব নেই। জুনে যদি দেখি 478 কোটি টাকার প্রফিট ছিল, এই জুনে 604 কোটির প্রফিট, প্রায় 226 কোটি টাকার এক্সট্রা প্রফিট হয়েছে, গুড। আর এর আগের কোয়ার্টারে মার্চ কোয়ার্টারে 541 কোটি টাকার প্রফিট ছিল, সেখান থেকে হয়েছে প্রায় 12-13% ইনক্রিজ। ঠিক আছে, তাহলে এই হচ্ছে ফান্ডামেন্টাল চেঞ্জ। কিন্তু আপনি যদি দেখেন এই শেয়ারের, আপনি যদি চার্ট দেখেন, এবারে চার্টটা দেখুন, ধরুন এই রেজাল্ট ভালো এসছে শুনে ইন জেনারেলি রিটেল ইনভেস্টার ইনভেস্টমেন্টের জন্য যাবে, কিন্তু দেখুন কবে থেকে সে র্যালি শুরু করেছে। দেখুন এক দেড় বছর আগে মার্চ 23 থেকে সে কিন্তু মার্চ 23-এর পরে কি হয়েছে না হয়েছে তো কি হবে না হবে তো কেউ জানে না, কিন্তু যারা অপারেটর তারা কিন্তু ওইভাবে প্ল্যান করে করেই এগোয়। আজকে দেখুন কখন রেজাল্ট ভালো এলো, যখন শেয়ার 52 উইক হাইতে আছে এবং অধিকাংশ রিটেল মানে ইনভেস্টার এই সমস্ত জায়গায় তারা এন্ট্রি করে এবং তারা কিন্তু অনেক টাইম লাগে তাদের রিটার্ন পেতে এবং ততদিন পর্যন্ত অধিকাংশ ইনভেস্টার থাকার চেষ্টা করে না। অন্যদিকে HDFC Life একই এইচডিএফসি গ্রুপের, আপনি দেখুন তার রেজাল্ট দেখুন, HDFC Life insurance, তাহলে চার্ট এরকম জায়গায় আছে, মিন্স কোনো দিশা নেই, রেজাল্টের কোনো দিশা নেই। অর্থাৎ আমি যদি দেখি রেজাল্টে যাই, রেজাল্ট যদি দেখা যাবে, আমি অ্যাকচুয়ালি ইন্স্যুরেন্স বিজনেসের যে ব্যবসাটা বুঝি না, সেই কারণে আমার এই সেক্টরের প্রতি আমি খুব একটা বেশি ইন্টারেস্টেড নই। দেখুন সেলস 26,934 কোটি, মানে মার্চে যা ছিল 28,041 কোটি, তার চেয়ে কম, কিন্তু জুন কোয়ার্টার 23,371-এর চেয়ে সেটা বেশি। ওকে, আবার প্রফিট দেখেন যদি দেখেন জুনের তুলনায় 417 থেকে 479 বেশি, আবার 412 থেকেও বেশি। কিন্তু যেহেতু রেজাল্টের মধ্যে তেমন কোনো, আপনি যদি দেখেন মার্চ 22 থেকে সে কিন্তু তেমন কোনো আহামরি রেজাল্ট দেখাচ্ছে না, অলমোস্ট 2 বছর 3 বছর। সুতরাং আমার অ্যাটলিস্ট এই সমস্ত শেয়ারের প্রতি খুব একটা বেশি ইয়ে নেই, কিন্তু আপনারা বিভিন্ন রকমের সরকারি ইনফরমেশন কখনো কখনো আসে, সেটার উপর বেস করে যদি কেউ ইনভেস্ট করতে চান সেইভাবে ভাবতে পারেন। অন্যদিকে Angel one যদিও রেজাল্ট আসেনি, আমি আপনাদেরকে ব্যালেন্স শিটটা দেখাবো একবার। Angel one কেন আমি খুব ইন্টারেস্টেড ফ্রেন্ড, দেখুন কোয়ার্টারলি রেজাল্টের দিকে যদি দেখা যায়, আগের কোয়ার্টারে কিন্তু প্রায় 30% মতো সেলস বেড়েছিল এবং প্রায় 30%-এর মতো প্রফিট বেড়েছিল। ওকে, বেস্ট পারফরমেন্স দিয়েছে। কিন্তু অন্যদিকে যদি দেখা যায় এবারে রেজাল্ট যাই আসুক না কেন, কিন্তু আমার লক্ষ্যটা অন্য কারণে। আর এই ব্রোকারেজ মানে ব্রোকিং ইন্ডাস্ট্রির ওপরে যেহেতু সেবি হাত ধুয়ে উঠে পড়ে লেগেছে, কিন্তু শেয়ার প্রায় 50%-এর কাছাকাছি কারেক্ট হয়ে গেছে।
না 50 না 40-45%-এর কাছাকাছি। তাই আমি কিন্তু আজকে অল্প করে মানে দু একটা আমি কিন্তু পজিশন নিয়েছি, কারণ কি অত্যন্ত লোভনীয় ভ্যালুয়েশনে আসছে বলে আমার মনে হয়। হয়তো আর একটু নিচে আসবে, তখন আমি আরো দু চারটে কিনে হয়তো সেটা আমি এভারেজ করব। কিন্তু আমি ওয়েট করে আছি রেজাল্ট আসার জন্য। রেজাল্ট লং টার্মে খারাপ আসবে, because business environment change হচ্ছে। কিন্তু এই মুহূর্তে দেখবেন আপনি result will be in generally result will be good, that is my expectation. এখনো পর্যন্ত কিন্তু রেজাল্ট বেরোয়নি। অন্যদিকে আপনি যদি jio Financial Service, আজকে যেটা রেজাল্ট এসছে আসবে jio Financial Service, আপনি যদি চার্ট দেখেন কোথায় গিয়ে বসে আছে, দেখুন 250-55-এর কাছে দিয়েছিল, সেখান থেকে প্রায় 50% রিটার্ন কিন্তু সে দিয়েছে এবং সে এই জায়গায় বসে আছে। হোয়ারঅ্যাজ আমি এর আগের বারেও যখন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের রেজাল্ট এসেছিল তখন কিন্তু আপনাদের বলেছিলাম যে এরা হচ্ছে নামে চলে রিলায়েন্সের কোম্পানি, সুতরাং এদের ক্ষেত্রে যখন আপনি মার্কেটে ইনভেস্ট করবেন তখন কিন্তু আপনি ভাবনা চিন্তা করেই করবেন। রেজাল্ট আসেনি, তা এলে আমি কালকে এটাকে রিপিট করে দেবো। অন্যদিকে যে শেয়ারটার কথা বলেছিলাম ব্যাংক অফ মহারাষ্ট্র, ব্যাংক অফ মহারাষ্ট্র শেয়ারের আজকে পাবলিক সেক্টর ব্যাংক, দেখুন এখানটাতে ইনভেস্টর দেখুন 86.46% কে ধরে আছে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। ঠিক আছে, এই শেয়ার যেই ইনভেস্টর করুক না কেন তাকে কিন্তু মাথায় রাখতে হবে যে এখানে গভর্নমেন্টের কিন্তু 11-12% বেশি মাল ধরা আছে, তাকে কিন্তু খুব তাড়াতাড়ি সেটাকে আপলোড করতে হবে। যাই হোক, আমরা রেজাল্টে যাব। দেখুন রেজাল্ট যদি দেখি, জুন কোয়ার্টারে 5,875 কোটি টাকার তাদের রেভিনিউ এসছে, মানে ইনকাম। এর ঠিক 3 মাস আগে 5,467 কোটি, সেখান থেকে প্রায় 7-8% ইনক্রিজ হয়েছে। আবার এক বছর আগে যদি দেখি 4,789, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখা যায় এখান থেকে ভালো জাম্প হয়েছে। প্রফিটে যদি দেখা যায় কোয়ার্টার অন কোয়ার্টার দেখুন 864 থেকে 1295, গুড গ্রোথ, বা আগের কোয়ার্টারের তুলনায়ও তার গুড গ্রোথ। এবারে এই শেয়ারকে কেন্দ্র করে কিন্তু মানে টোটাল ব্যাংকিং সেক্টরের শেয়ারগুলো আজকে, মানে পিএসইউ ব্যাংকের শেয়ারগুলো কিন্তু আজকে খুব ভালো পারফর্ম করেছে। ফ্রেন্ডস, আজকে আমাদের যে শেয়ার সেটার দিকে আপনাদেরকে নজর রাখতে বলবো for long term point of view, IDFC First Bank. আগামী 5 বছরের জন্য এই শেয়ারটাকে আপনারা আস্তে আস্তে করে কিন্তু পোর্টফোলিওতে চাইলে আপনারা কিন্তু রাখতে পারেন। কারণ কি, আমি এই ব্যাংকটার যে মানে ইয়ে আছে ম্যানেজমেন্ট, উনি অত্যন্ত পারদর্শী ম্যানেজমেন্ট এবং খুব দারুণভাবে এই কোম্পানিটাকে কিন্তু উঠিয়ে আনছেন। সুতরাং আগামী 5, 7, 10 বছরের জন্য আমি আশা করছি এ আপনাকে মাল্টিফোল্ড রিটার্ন দিতে পারে। আর বর্তমানে কোম্পানিটা যদি আমি বলি IDFC first bank, এই কোম্পানিটার বর্তমানে মার্কেট ক্যাপিটাল কত? 55,325 কোটি। রেজাল্ট এলে আমি তখন আবার বলবো। আমার মতে এই কোম্পানি আগামী 10 বছরে 5,50,000 কোটি টাকা কোম্পানি হওয়ার মতো ক্ষমতা রাখে। সুতরাং যারা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য নিজেদেরকে প্রস্তুত করছেন তারা কিন্তু এই শেয়ারটার দিকে নজর রাখবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অপরকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।